সুপ্রভাত, Ritam বাংলায় আপনাদের সকলকে স্বাগত। আর এই মুহূর্তে দিনের বাছাই করা গুরুত্বপূর্ণ খবর নিয়ে সঙ্গে রয়েছে আমি বিনোদ। চোখ রাখবো খবরে। বড়সড় ধাক্কা খেল তৃণমূল, দল থেকে পদত্যাগ করলেন অসমের তৃণমূল সভাপতি রিপুন বোরা। ইতিমধ্যে তিনি দলের জাতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়কে একটি চিঠিও লিখেছেন। গুরুতর অসুস্থ সন্দীপ ঘোষ ঘনিষ্ঠ ফরেন্সিক ডেমনস্ট্রেটর দেবাশিস সোম সংকটজনক অবস্থায় তাকে ভর্তি করা হচ্ছে হাসপাতালে। তৃণমূল কংগ্রেসের বর্ষিয়ান সাংসদ ডক্টর কাকলি ঘোষ দস্তিদার সম্প্রতি একটি টেলিভিশন চ্যানেলে টক শোতে দেওয়া মন্তব্যের জন্য ক্ষমা চেয়েছেন এবং সেই মন্তব্য প্রত্যাহার করেছেন। রাজ্য একাধিক আগ্নেয়াস্ত্র উদ্ধার করল স্পেশাল টাস্ক ফোর্স। গোপন সূত্রে খবরের ভিত্তিতে মুর্শিদাবাদে বহরমপুর ও বিধাননগরে তল্লাশি চালিয়ে তাজা কার্তুজ উদ্ধার করেছে। দুটি জায়গা থেকে তিনজনকে গ্রেফতার করেছে এসটিএফ। পশ্চিমবঙ্গ রাজ্য বিধানসভার বিশেষ অধিবেশন সোমবার থেকে শুরু হতে চলেছে। প্রথম দিন নিয়ম অনুযায়ী সোমবার শোক প্রস্তাব পাঠ করা হবে। দুপুর দুটো নাগাদ সরকারি কার্যক্রম আরম্ভ হবে। আবারও বিমানে বোমাতঙ্ক, তার জেরে রবিবার তড়িঘড়ি ইন্ডিগোর একটি হায়দ্রাবাদগামী বিমানে যাত্রাপথ পরিবর্তন করে নামলো নাগপুরে। বাণিজ্যিক সিলিন্ডারের দাম বাড়লো আবার। পয়লা সেপ্টেম্বর থেকে এই বর্ধিত দামেই মিলছে বাণিজ্যিক সিলিন্ডার। কেঁপে উঠল বঙ্গোপসাগর। রবিবার সকাল নটা বারো মিনিট নাগাদ ভূমিকম্প অনুভূত হয় বঙ্গোপসাগরে। রিক্টার স্কেলে ভূমিকম্পের মাত্রা ছিল পাঁচ দশমিক এক। মধ্যমগ্রামে এক নাবালিকাকে যৌন হেনস্থার অভিযোগ স্থানীয় এক ব্যক্তির বিরুদ্ধে। শনিবার রাতে ঘটনাটি জানাজানি হতে স্থানীয়রা অভিযুক্তের বাড়ির সামনে বিক্ষোভ শুরু করেন। বঙ্গোপসাগরের নিম্নচাপ আপাতত দক্ষিণ ওড়িশা ও উত্তর অন্ধ্রপ্রদেশের মাঝামাঝি অবস্থিত। আশঙ্কা করা হচ্ছে এর ফলে সোমবার বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে বাংলায়। বাংলায় তিনটি নিউজ চ্যানেলে টক শোতে আর প্রতিনিধি পাঠাবে না তৃণমূল। রবিবার সন্ধ্যায় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সোশ্যাল মিডিয়ায় বিবৃতি প্রকাশ করে এমনটাই জানানো হয়। সিবিআই তদন্তে গতি বাড়াতে রাজপথে নেমে পায়ে হেঁটে সিজিও কমপ্লেক্স অভিযানের পর কলকাতা পুলিশের সদর দফতরে অভিযানের ডাক দিয়েছেন West Bengal Junior Doctors Front. গাজায় ছয়জন বন্দির মৃত্যুর পর ইসরায়েলের সবচেয়ে বড় ব্যবসায়ী সংগঠন যুদ্ধবিরতির জন্য সোমবার সাধারণ ধর্মঘটের আহ্বান জানিয়েছে। সাধারণ ধর্মঘটের ডাক ইসরায়েলের সবচেয়ে বড় ব্যবসায়ী সংগঠনের। শনিবার রাতে লন্ডন স্টেডিয়ামে আর্লিং হল্যান্ডের হ্যাটট্রিকের সুবাদে স্বাগতিক ওয়েস্ট হ্যামকে তিন এক গোলে হারালো ম্যানচেস্টার সিটি। আর এই জয়ে পয়েন্ট তালিকা শীর্ষে উঠে এলো পেপ গার্দিওলার দল। শনিবার পর্যন্ত ভারত পেয়েছে মোট পাঁচটি পদক। আপাতত মেডেল তালিকায় বাইশতম স্থানে ভারত। এই পাঁচটি পদকের মধ্যে রয়েছে একটি সোনা, একটি রূপো এবং তিনটি ব্রোঞ্জ। মেসিকে ছাড়াই মেজর লিগ সকারে ভালো খেলে চলেছে ইন্টার মায়ামি। রবিবারে সুয়ারেজের জোড়া গোলে শিকাগোকে চার এক গোলে হারালো তারা। মহিলাদের টি থার্টি ফাইভ বিভাগে একশো মিটার স্প্রিন্টে ব্রোঞ্জ জিতলেন ভারতের প্রীতি পাল। প্যারা অলিম্পিকের স্প্রিন্টে এই প্রথম পদক জিতল ভারত।
সবেমাত্র মুক্তি পেয়েছে the diary of West বেঙ্গলের ট্রেলার, আর এতেই বিতর্কের সৃষ্টি হচ্ছে। আর এবার এই ছবিটি নিয়ে এবার মন্তব্য করলেন পরিচালক রাজ চক্রবর্তী। তিনি বলেন, ট্রেলার দেখে বোঝা যাচ্ছে the diary of West Bengal সিনেমাটি কুৎসিত একটা কাজ, ধর্মের নামে বিভাজনের চেষ্টা ও রাজনৈতিক প্রচারমূলক একটি সিনেমা। আজ তবে এই পর্যন্তই। আরো নিত্য নতুন আপডেট পেতে অতি অবশ্যই চোখ রাখুন Ritam বাংলার Facebook পেজ এবং আমাদের ইউটিউব চ্যানেলে। আর হ্যাঁ, অতি অবশ্যই গুগল প্লে স্টোরে গিয়ে ডাউনলোড করুন Ritam অ্যাপ।